আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। আশেক ও মাসুকের মধ্যে মহব্বত সৃষ্টির জন্য, মিলনের জন্য এই তদবিরটি পরীক্ষিত ও আশ্চর্য রকমের ফলদায়ক। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা আপনি কোনো ছেলেকে ভালোবাসেন বা আপনাদের প্রেমটা বা আপনাদের সম্পর্কটা অনেক দিনের কিন্তু এখন বিচ্ছিন্ন হয়ে গেছে, যে রকমই হোক না কেন, যে রকমই আপনার অসুবিধা হোক না কেন, আপনি এই তদবিরটি করলে অবশ্যই ফলদায়ক পাবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি আপনি কোনো মেয়েকে বিয়ে করতে চান বা কোনো ছেলেকে বিয়ে করতে চান বা তাকে প্রেমে পাগল করতে চান, তাহলে আপনি এই নিয়মটি একবার শুনে নিন। নিম্নের নকশাটি কাগজে লিখে সলিতা বানাইয়ে 21 দিন পর্যন্ত জ্বালাবে। সলিতার মুখ মাসুকের বাড়ির দিকে রাখবে। আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে মাসুককে লাভ করতে পারবে। নকশা নিচের ফলানের স্থানে আশেকের নাম এবং আশেকের মায়ের নাম লিখতে হবে, তবে আপনাদের এই কাজটি হয়ে যাবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, যাদের আমল আছে তাদেরই কাজ হবে, আমল ব্যতীত কাজ হবে না। যদি মনে করেন যে আপনার কোনো আমল নেই, তাহলে আপনি যে কোনো তদবির কারকের সাথে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন যে না ভাইজান, আমি আপনার কাছে তদবির করব, তবুও আমার কন্ট্যাক্ট নম্বরে, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, আমল ব্যতীত কোনো কাজ হবে না। এইবার আপনি বলতে পারেন যে প্রিয় ভাই ও প্রিয় বোন, আমরা অনেক জায়গায় তদবির করিয়েছি, কোনো কাজ হয়নি, আপনার কাছেই যে কাজ হবে এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, গ্যারেন্টি অবশ্যই আছে। তার আগে একটা কথা, আপনি যাদের কাছে তদবির করিয়েছেন তাদের কোনো আমল নেই, তাদের কোনো আমল নেই, তাই আপনার তদবিরে কাজ হয়নি। দুনিয়ায় এখন ভণ্ডদের বার বেশি বেড়ে গেছে। আপনি যতই কাজ করেন না কেন তাদের কাজ হবে না, কেননা তাদের তো আমল নেই, আর আমল ব্যতীত কাজ হয় না। আপনি আমল যার নেই তার কাছে গিয়েছেন, তাই আপনার কোনো কাজ হয়নি। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমলকারীর কাছে তদবির করাতে চান, আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমাদের এখানে কি গ্যারেন্টি? একটাই গ্যারেন্টি, যদি আপনার কাজ না হয় আপনার পয়সা আপনাকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। শুধু ফোন করে একবার জানিয়ে দিন, ভাই আমার কাজ হয়নি, আপনার পয়সা আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। তো যাই হোক ভাইজান, আমরা এটা বড়ই করে বলি না, তবে যোগাযোগ করবেন যদি আপনাদের সমস্যা থাকে। এই কন্ট্যাক্ট নম্বরে আমরা আমলকারী তদবির করে থাকি।
এবং প্রিয় ভাই ও প্রিয় বোন, আমরা আরও অন্যান্য কাজ করে থাকি, বিশেষ করে যাদের 20 বছর 30 বছর বাচ্চা হচ্ছে না, কি জন্য হচ্ছে না, কেন হচ্ছে না, কোন সমস্যা, স্বামীর সমস্যা না মেয়ের সমস্যা, A to Z আমরা বলে দিব। শুধু একবার ফোন করে আপনার ফালনামাটা খুলে দেখে নিন। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি মনে করছেন ফোন করলে ফালনামা খুললে আমার পয়সা লাগবে? না না না, আপনার কোনো পয়সা লাগবে না। শুধু আপনি আমাকে স্রেফ ফোন করুন, A to Z আপনাকে আমি সব বলে দেব, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কোথায় গেলে হবে। আর প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা হাজার চিকিৎসা করছেন, কোনো রোগ ধরতে পারছেন না, কোনো ডাক্তার আপনার রোগ ধরতে পারছে না, আপনি আমাকে একবার ফোন করুন। শুধু ফোন করে নামটা জানিয়ে দিন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের রোগটি বলে দেব, কি রোগ হয়েছে, কোথায় গেলে ভালো হবে, A to Z। প্রিয় ভাই ও প্রিয় বোন, আরও আমরা কাজ করে থাকি বিচ্ছেদের কাজ, বিশেষ করে আপনার বোন বা আপনার স্ত্রী বা আপনার কোনো আত্মীয় স্বজন কোনো খারাপ মানুষের সাথে বা কোনো বিধর্মী মানুষের সাথে সম্পর্ক করে আছে, সে সম্পর্কটি আপনি বিচ্ছিন্ন করবেন, ইনশাআল্লাহ তাআলা সেটা আমাদের করা হয়। শরিয়াতের আইন মোতাবেক যেগুলো জায়েজ সেগুলো আমরা কাজগুলো করে থাকি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা তদবির করাতে চান, বশীকরণ করাতে চান, বিচ্ছেদ করাতে চান, A to Z যে কোনো সমস্যার জন্য আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনাদের মূল্যবান বক্তব্য আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।